নমস্কার নমস্কার। আজকে নাড়ুদা এখন শিকারি পুরুলিয়া স্টুডিওতে, ঠিক আছে?
হ্যাঁ।
আর খুব ভালো একটা আমরা মানে পদক্ষেপ নিয়েছি, সেটা কিছুদিনের মধ্যেই আপনাদের কাছে প্রেজেন্ট করব। তো প্রেজেন্ট ওটা এখন সাসপেন্স রাখবো, যদি কাকু বলে তো বলে দেখ, ঠিক আছে? নাড়ুদা এখন খুব ব্যস্ত আছে। নাড়ুদা, তোমার একবার কমন ডায়লগটা আগে হবে।
হেলো গাইজ, আমি নাড়ু বলছি, কাটা দিলে।
এই দেখে যাও, এইটা আজকে আমার অনেক দিনের শোনা, আর একই ঘরের পাশের ঘর, তো বলি আজকে পাশে হয়ে গেছি সবাই একসঙ্গে, তো ওটা সাসপেন্স থাকুক, বলবো ছাড়বো দেখবে।
নাড়ুদা আমাদের
আর সবাই লাইক শেয়ার কমেন্ট করবে।
ব্যাস এখন রেডি হয়েছে, একটু শুনে নাও, বোঝাবো।
একটু শুনে লাও। লে।
বাজাও প্রাণনা।
মারিছে না কোলোয়ার আমার, মারিছে না কোলোয়ার আমার, নিচে রাউন্ড মারিছে মারিছে মারিছে।
হ্যালো গাইজ,
আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাটা নিয়ে নাড়ু পেয়েছি। হ্যালো গাইস, কাটা নিয়ে নাড়ু পেয়েছি। মারিছে না, মারিছে না কোলোয়ার আমার, ও নাড়ুদা, মারিছে না কোলোয়ার আমার, নিচে রাউন্ড মারিছে।
হ্যালো গাইজ, আমি কাটা নাড়ু বলছি।
আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, আরে হ্যালো গাইস, কাটা নিয়ে নাড়ুদাকে পেয়েছি। ও।